আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাউজুবিল্লাহ বলেন। এক বক্তার কথা শুনবেন? এক বক্তা মুরাদনগরে আমি ওয়াজ করতে গেছি, আমার আগে যিনি বয়ান করছেন উনি ওয়াজ করতেছে এভাবে, ওই হে মার্কা আর কি, ওই এক মার্কা আর হয় মিনহা খালাকনাকুম পড়তেছে, মিনহা খালাকনাকুম, খালাকনা না খালাকনা, খালাকনা কোন সিগা? জমা মুতাকাল্লিম, আমি বানিয়েছি, আমরা বানিয়েছি। আর খালাকনা মানে তারা সমস্ত মহিলা বানাইছে। খালাকনা অর্থ কি? তারা সমস্ত মহিলা। আর খালাকনা অর্থ কি? আমি, আমরা বানিয়েছি। এখন বক্তা সাহেব কি বললেন? মিনহা খালাকনাকুম। হাই হাই,
মহিলারা ষষ্ঠ বানাই দিচ্ছে।
তো বড় ওয়াজের পর আমি বলছি, ভাই আঙ্গুরে কে বানাইছে? বেডিরে বানাইছে না আল্লাহ বানাইছে? হুজুর এটা কি করলেন? কালকে আপনি কি করলেন? কি ওই হে মার্কা হড়া আরে কোন মার্কা? ওই কাফ কি? আর আরেক বক্তা ওয়াজ করতেছে, তো বারবার পড়তেছে ইন্না কাইদুশ শাইতানে, শব্দ হলো কাইদা, শব্দ হলো কি? তো বক্তা হলো, ইন্না কাইদুশ শাইতানে কানা দাইফা, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। তর্জমা। আর পড়ছে কি বলেন? কাইদু। তো পাশে এক বেটা বলে ভাইয়া ভাইয়া কাইদা কাইদা কাইদা, কি বলে? তো বক্তা কয় আরে রাখো তো তোমাদের জবর আর জের, কাইদু হোক আর কাইদা হোক, শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। আচ্ছা আপনি বলেন তো কত নম্বরের মূর্খ? কি? হ্যাঁ, কাইদু হোক আর কি হোক, তুমি আর জবর জেল লই, আমি আছি শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। একটা শব্দ জীবনে শুদ্ধ করতে পারলেন না। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, রব্বে কারীম বড় ভালোবেসে বড় মেহেরবানি করে কালেমায়ে তয়্যিবার মধ্যে হা দেন নাই, কালেমায়ে তয়্যিবার মধ্যে কফ দেননি, কালেমায়ে তয়্যিবার মধ্যে আইন দেননি, কালেমায়ে তয়্যিবার মধ্যে সাদ আর দাদ দেননি। সুবহানাল্লাহ বলবেন না? কালেমায়ে তয়্যিবার মধ্যে ওয়াজিব গুন্না দেন নাই, কালেমায়ে তয়্যিবার মধ্যে ইখফা দেন নাই। যদি এগুলো সব দিয়ে দিত আমাদের কালেমার অবস্থা যে কি হইতো আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য রব বড় ভালোবেসে কালেমায়ে তয়্যিবাটাকে বড় সহজ করে দিয়েছেন, তিনটা বর্ণ দিয়ে লিখে দিয়েছেন, আলিফ লাম হা। আল্লাহ বলতে যেই বর্ণ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে একই বর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে কয়টা বর্ণ? আলিফ, লাম, হা। মজার বিষয় হলো এই তিনটা বর্ণে পৃথিবীর কারো অশুদ্ধ হয় না। সুবহানাল্লাহ বলবেন না। মূর্খ এই তিনটা বর্ণ পারে, শিক্ষিত এই তিনটা বর্ণ পারে, বাংলাদেশিরাও পারে, ইউরোপিয়ানরাও পারে। কি এই স্বাভাবিকভাবে গোটা গোটা ইউরোপে দাল পারে না। কি পারে না? দাল পারে না। দালটা তারা কি বলে? ডি, ডি, মোহাম্মদ, ডিন, মোহাম্মদ না মোহাম্মদ, ওরা কি বলে? ওরা দালরে কি বলে? ডি বলে। হ্যাঁ, দ, ওদের ভাষা দ নাই, কি আছে? এই জন্য ওদের দাল তো ডি হয়ে যায়। যদি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দাল থাকতো, ওদের কালেমায়ে তয়্যিবা ডি ওয়ালা হয়ে যেত। এই জন্য রব বড় মেহেরবানি করে কালেমায়ে তয়্যিবার মধ্যে এমন কোনো বর্ণ দেন নাই যেটা বান্দা পারবে না। সহজ না কঠিন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, প্রাইমারি স্কুলে কাফ বর্ণটা কয়বার শিখায়? যেরকম হ্যাঁ বর্ণটা কয়বার শিখায়? এবার বলুন তো এই বর্ণগুলো কোথায় শেখানো হয়? এবার বলুন তো মাদ্রাসা যদি না হয় এই বর্ণগুলো আর শিখবে কোথায়? আর এই বর্ণগুলো যদি না শিখে তার নামাজের কি হাল? কি হয়? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য বন্ধু, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, 6 বছরের ছেলেটাকে, 6 বছরের মেয়েটাকে যদি না বন্ধু একটু কোরবানি করে, একটু স্যাক্রিফাইস করে মাদ্রাসা দিতে পারেন। বন্ধু বলবেন হুজুর খাবে কি? আমি বলি বন্ধু, চুয়েট থেকে পাশ করলে আর বুয়েট থেকে পাশ করলে আর মেডিকেল থেকে পাশ করলে রব্বে কারিম যেন বলেন তা তোকেও দিব এখানে কিছু কিছু, বুয়েট থেকে পাশ করলেও দিব কিছু কিছু, মাদ্রাসা থেকে পাশ করলেও দিব কিছু কিছু। তবে পার্থক্য যদি ইমান আমল বলা হয়, যদি ইমান আমল বলা হয় এখানে দিব কিছু কিছু, ওখানে দিব সব কিছু। আর যদি ইমান হারা হয়, আমল হারা হয়, হাকে হা ওয়ালা হয়ে যায়, আইনকে হা আওয়ালা হয়ে যায়, দদকে দালওয়ালা হয়ে যায়। বলে না কথা কয় না? দদ কিওয়ালা? দদ যদি দালওয়ালা হয়, সদ যদি সিনওয়ালা হয়, আছে না নাই? আইন যদি কি হয়? রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাউজুবিল্লাহ বলেন। এক বক্তার কথা শুনবেন? এক বক্তা মুরাদনগরে আমি ওয়াজ করতে গেছি, আমার আগে যিনি বয়ান করছেন উনি ওয়াজ করতেছে এভাবে, ওই হে মার্কা আর কি, ওই এক মার্কা আর হয় মিনহা খালাকনাকুম পড়তেছে, মিনহা খালাকনাকুম, খালাকনা না খালাকনা, খালাকনা কোন সিগা জমা মুতাকাল্লিম, আমি বানিয়েছি, আমরা বানিয়েছি। আর খালাকনা মানে তারা সমস্ত মহিলা বানাইছে। খালাকনা অর্থ কি? তারা সমস্ত মহিলা। আর খালাকনা অর্থ কি? আমি, আমরা বানিয়েছি। এখন বক্তা সাহেব কি বললেন? মিনহা খালাকনাকুম। হাই হাই,
মহিলারা ষষ্ঠ বানাই দিচ্ছি।
তো বড় ওয়াজের পর আমি বলেছি, ভাই আমাদের কে বানাইছে? বেডিরে বানাইছে না আল্লাহ বানাইছে? হুজুর এটা কি করলেন? কালকে আপনি কি করলেন? কি ওই হে মার্কা হড়া আরে কোন মার্কা? ওই কাফ কি? আর আরেক বক্তা ওয়াজ করতেছে, তো বারবার পড়তেছে ইন্না কাইদুশ শাইতানে, শব্দ হলো কাইদা, শব্দ হলো কি? তো বক্তা ইন্না কাইদুশ শাইতানে কানা দাইফা, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। তর্জমা। আর পড়ছে কি বলেন? কাইদু। তো পাশে এক বেটা বলে ভাইয়া ভাইয়া কায়দা কায়দা কায়দা, কি বলে? তো বক্তা কয় আরে রাখো তো তোমাদের জবর আর জের, কাইদু হোক আর কায়দা হোক, শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। আচ্ছা আপনি বলেন তো কত নম্বরের মূর্খ? কি? হ্যাঁ, কাইদু হোক আর কি হোক, তুমি আর জবর জেল লই, আমি আছি শয়তানের ষড়যন্ত্র বড় দুর্বল। এগুলো মূর্খতা, এগুলো কি? এবং কোরআনে কারীমের সাথে ধৃষ্টতা। এবং এরা কোরআনে কারীম পড়ে না, বুঝেও না, শুধু গলাটাকে বানিয়েছে। কি বানাইছে? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে এবার বলুন তো হা ঠিক করে কোথায়? আরে আবার বলেন কওমি মাদ্রাসায়, আরো শর্ট করেন নুরানি মাদ্রাসায়, আরো শর্ট করেন হেফজখানায়। তাহলে আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি আপনি নুরানি মাদ্রাসা না দেন, জীবনভর হা কি পড়বে? হ্যাঁ, এবার আখরাতের কি হবে? হ্যাঁ, আচ্ছা আখরাতে কি হবে আমার বুঝে ধরে না।
আহালা আহালা
হ্যাঁ, আমার বুঝে ধরে না। তারপর কিরে হাঁটা শিখলি না যে, কিরে হাঁটা শিখলি না যে, তোর কি হা শিখার সময় হয়নি? বাড়ির পাশে নুরানি মাথায় পড়তে পারলে না, পিএইচডির জন্য তো কানাডা যেতে পারলে।
জোরে কর না, পিএইচডির জন্য কোথায় গেছ? লেকিন বাড়ির কাছে নুনে মাথাত কি যেতে পারোনি। এজন্য বন্ধু, আপনার ছেলেকে কোরআন শিখান, আপনার মেয়েকে কোরআন শিখান, না হয় ঠকবেন ঠেকবেন। গতকালকে আমার বয়ান ছিল, প্রথম বয়ান ছিল নরসিংদী মনোহরদী থানা, দ্বিতীয় বয়ান ছিল আমার কিশোরগঞ্জ। কোথায়? কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা, পাকুন্দিয়া। তো মনোহরগঞ্জ কি মনোহরদী যেই মাদ্রাসা আমি বসছি, ওই মাদ্রাসার দেয়ালে একটা লেখা দেখছি যারা বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান না তারা সন্তানদেরকে দিন শিখান। কি লেখাটা লিখলো রে, সুবহানাল্লাহ বলেন। কি লিখছে বলেন? যারা বার্ধক্যে কি